সব দিন কিন্তু ভালো যায় না, ভালো খারাপ নিয়েই দিন। আর এই কথাগুলো কেন যেন আমরা মেনে নিতে পারি না। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. ভালো খারাপ নিয়েই দিন, কিন্তু আজকের দিনটা এত খারাপ যাবে বুঝতেই পারি নাই। সকাল থেকে এই কাপড় চোপড়গুলো নিয়ে এত বিপদে পড়ছি তা বলার মতন না। একের উপরে এক আমার সাথে আজকে ঝামেলা বেঁধেই যাচ্ছে, জানি না কেন। সবই বলবো, ধৈর্য ধরেই খালি ভিডিওটা দেখেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই বেচারির মনে হয় খুবই গরম লাগছে, তাই সে গোসল করে সুন্দর মতন হেঁটে চলে আসলো। আর আমি কিন্তু আবারও কাপড় চোপড়গুলা দিয়ে দিয়েছি। এত সুন্দর রোদ দেখলে দিতে কার না মন চায় বলেন তো। এই যে দিলাম, আর ঘরে আসার পরে এই যে কিছু কোয়েল পাখির ডিম আমি সিদ্ধ করার জন্য বসাই দিয়ে দিলাম। আর আজকের বিকেলে নতুনভাবে একটা নাস্তা বানাবো, সেটা হলো মিষ্টি কুমড়া দিয়ে। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই তো মিষ্টি কুমড়া আমি ছোট্ট করে এই যে কেটে কেটে নিয়ে নিলাম, তারপরে ধুই কড়ার ভিতরে একটু পানি দিয়ে এই তো চুলার উপরে বসাই দিয়ে দিলাম। আর কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ছুলে নিয়ে নিচ্ছি। আর এই তো মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে ম্যাশ করে নিয়ে নিলাম। এই যে দেখেন, তারপরে এখানে পরিমাণ মতন আটা, চালের গুঁড়া যা মন চায় দিতে পারেন, সাথে একটু কালো জিরা দিলে আরও ভালো লাগে। তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে এই তো মাখিয়ে নিয়ে নিলাম। তারপরে একটু সয়াবিন তেল দিয়ে এই যে মিষ্টি কুমড়ার বড়া বানাই নিচ্ছি। এটা কি কখনো খেয়েছেন? খেতে কিন্তু ভীষণভাবে মজা, আর বাচ্চাদের জন্য তো অনেক উপকার, কারণ বাচ্চারা মিষ্টি কুমড়া সহজে খেতে চায় না। আর আমি রান্না করতে করতে হঠাৎ করে দেখি যে আবার বৃষ্টি চলে আসছে। কাপড় চোপড়গুলো উঠিয়ে মামনিকে বললাম তুমি ভাঁজ করো, আর আমি বুদ্ধি খাটেই এই যে মিষ্টি কুমড়ার বড়া বানাই দিয়ে দিলাম, বুঝতেই পারলো না। আর এইগুলাই ছিল আজকে বিকেলের নাস্তা। আর আমি এই যে দেখেন রেডি টেডি হয়ে একদম বেরিয়ে পড়ছি বাবার মাদ্রাসায় যাওয়ার জন্য। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মাদ্রাসায় এসে দেখি যে তাকে পাচ্ছিলাম না, সে মাদ্রাসার এক সাইডে যেই খেলাধুলা করতেছিল। আর এখানের ফুলগুলা দেখেন কত সুন্দর। আর তার সাথে তো কথা কবার আমি চান্সই পাই নাই, যেহেতু খেলাধুলা করতেছিল তাই খাবার দিয়ে থুই আমি এই তো চলে আসলাম বাসায়। হঠাৎ করে রাত 9:30টার সময় বিকট একটা শব্দ হলো, আর এসে দেখি ডাইনিংয়ে এই যে রাইস কুকার ভেঙে ফেলাইছে ঢাকনা। আর রাইস কুকার ছিল এই যে ওভেনের উপরে, এখান থেকে এই যে এখানে ফালাই দিছে। আসলে বিপদ কয়ে বলে আসে না, এর চাইতে বড় দুর্ঘটনা হয়ে যেতে পারতো। কারেন্ট ছিল না, দৌড় পেরিয়ে আসতে যাই এক প্রকারের কাজ আমার পার ভিতর ঢুকে গিয়েছিল। আর মূলত এই ফড়িংটার জন্য কিন্তু রাইস কুকারটা ভেঙে গিয়েছে, কারণ এই ফড়িংটা ধরবার যাই তো লাফ দিয়ে উঠছিল, আর তাকে খেতে দিতে চেয়েছিলাম, খেলো না, তাই পাখিকে দিলাম খাওয়ার জন্য। আর যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বড় দুর্ঘটনা হয় নাই আলহামদুলিল্লাহ। রাত বাজে একটা, মামুনি পড়াশোনা করছিল, তাকে হালকা পাতলা নাস্তা দিলাম খেতে। আর এই তো সকালে ঘুম থেকে উঠি সে যাচ্ছিল কোচিংয়ে, তাকে একটু রিক্সায় উঠাই দেওয়ার জন্য আমি আসছিলাম। এই তো মামুনি রিক্সায় উঠি চলে গেল, আর আমি বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই সারাদিন কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সিম্বা গিয়েছিল দোতলায় আমাকে খোঁজার জন্য, তাকে ঘরে নিয়ে আসলাম। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।